ক্ষমতার জোরে এখানে দাঁড়ালেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন।
আপনি এইগুলো ব্যাখ্যা আপনার এই ব্যাখ্যা দেওয়া লাগবে, আপনার এই এই ব্যাখ্যা আপনার দেওয়া লাগবে না, এই ব্যাখ্যা আপনার
আমি ব্যাখ্যা দিচ্ছি, ব্যাখ্যা দিচ্ছি। এটা শিক্ষা মানুষকে জিনাখোর বানায়, শিক্ষা মানুষকে নৈতিক আচরণ শিক্ষা দেয়। কেন কেন দেওয়া লাগবে না? আমি কি ব্যাখ্যা দেবো না দেবো সেটা আমার ব্যাপার, আপনার কাছে কেন শিখবে?
আমার আমার কথা শুনে আপনার ব্যাখ্যা অবশ্যই।
আমি নো নেবার, আমি আপনার গোলাম নই, আপনার গোলাম নই, অসম্ভব। আমি আপনার গোলাম নই। আপনি কাকে ধমক দিচ্ছেন? আমি আপনার গোলাম নাকি? আমাকে ধমক দিচ্ছেন? আমাকে ধমক দেন কে? আপনি আমাকে কেন ধমক দেবেন?
আপনি আপনি এগুলো কেন বলছেন?
আপনি কেন ধমক দেবেন আমাকে?
যেভাবে তো পাকিস্তান বানাচ্ছেন সেভাবে আর জালসা চলবে না। কোরআন থেকে কথা বল,
আচ্ছা, পাকিস্তান বানাচ্ছে, এটা কেমন কথা?
জিন্দাবাদ জিন্দাবাদ করার দরকার নেই।
জিন্দাবাদ মানে অর্থ বোঝেন? নারাই তাকবীর, আল্লাহু আকবার। জিন্দাবাদ অর্থ এটা বোঝেন আপনি?
আপনি যতক্ষণ আলোচনা করছেন সেটা পাবলিক কি বুঝছে আমরা বোঝা দেব।
পাবলিক বোঝেন নাই কিছু? আপনারা বোঝেন নাই? আমি আলোচনা করতেছি কি কিসের বিষয় উপরে? আমানু তাকুল্লাহ, মুমিন কাকে ভয় করে? আরো জোরে বলেন। যার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে সে আল্লাহু আকবার স্লোগান দিবে, এটাই তো স্বাভাবিক। আল্লাহু আকবার মানে আল্লাহ বড়। আল্লাহু আকবার স্লোগানের বিরুদ্ধে কথা বলতে পারে? কথা বলেন না কেন? কেউ যদি আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক তার নামে আসমান জমিনের ফাঁকা জায়গাটা নেক দিয়ে ভর্তি করে দেয়। এত বড় সওয়াব জয় বাংলা করলে যদি সওয়াব হয়, বলেন আমি বলি। শহীদ জিয়া উমর হক যদি এই স্লোগান দিলে সওয়াব হয়, বলেন আমি সারা জীবন জিকির করি শহীদ জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া। কোরআনের মাহফিলে বাধা দেয় কারা? আল্লাহ বলে অবৈধ সন্তান যারা। আমার কথা উতুল্লিম বাদা জালিকা জানিম, সূরা কলম উনত্রিশ নম্বর পারা তেরো নম্বর আয়াত। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক।
মানে কে বলছে এই কথা? কে বলছে এই কথা যে মাহফিল হবে না? কে বলছে? কে বলছে এই কথা? কে বলছে? বসেন, আস্তে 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 সবাই বসেন। কে বলছে? জসিম ভাই লোকটাকে নিয়ে আসেন। কে বলছে যে মাহফিল হবে না, এই লোকটাকে আনেন। আপনি জানেন কে বলছে? একটু খবর নেন। কে বলছে মাহফিল হবে না, তারে নিয়ে আসেন মঞ্চে। আজকে আমি দেখতেছি।
এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে? ওনার ইজ্জত কি বাড়বে না কমবে? আমরা তো ময়দানে চলি, তো আমরা বুঝি, তো মানুষের সেন্টিমেন্ট বুঝি। উনি যদি পাইতো দশ হাজার ভোট, আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট, বাড়াইছেন না কমাই দিচ্ছেন।
কোরআনের ময়দানে কোরআনের কথা যদি না বলা যায় তাহলে আর এই দেশে থেকে আমাদের লাভ কি? জি বলেন, ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি? আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন? মানুষ কেন উত্তেজিত করবো?
বাবু বাবু তুই চুপ কর, আমি বলছি।
আপনি কি বলেছেন মেকআপ খালেদা জিয়া? না, মেকআপ করিনি আমি, মেকআপ না, উনি না মেকআপ খালেদা জিয়া ওটা বলেনি। না, আমি বেগম জিয়াকে কিছু বলিনি তো আমি। আপনি বলেন যে ভাই ভাই আপনি এটা বলছেন, একটা বক্তব্য দেখান যে আমি এটা বলছি, সেটা বলেন,
বলছে সাইফুল,
বলেন যে সেটা বলে দেন যে আমি এটা বলছি।
বলছে সাইফুল, আপনারা কি শুনছেন কেউ?
হ্যাঁ, আপনারা বলেন যে আমি এটা বলছি, তাহলে আমি সেটা আমি
দেখি আমি একটু শুনতে চাই। এখানে কি উনি উনি কি কোনো বক্তব্য দিয়েছেন, পলিটিক্যাল বক্তব্য বা খালেদা জিয়াকে নিয়ে কোনো বক্তব্য দিয়েছেন? তাহলে যায়নি।
Why you are criticize me?
এই শোনেন শোনেন,
My insult? No, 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 my insult. Why you criticize me?
এই শোনেন ভাই, একটা কথা আমি আগে বলি, আমারটা শোনেন আগে। না না, শোনা লাগবে আপনাকে, শুনবেন না মানে?
বিরত থাকেন না,
না না, বিরত থাকার কথা না, যেটা জানেন না ওটা বলবেন না।
আপনি জানেন না, আপনি কি জানেন? মানতে রাজি না। আপনি বিএনপির কথা বলবেন।
আরে ভাই, বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না? কিসের রাজনীতি? আপনার ভালো না লাগলে আপনি চলে যান। না না, আমি কোরআন থেকেই বলছি। আপনারা আনতে বলেছে কে? আপনাকে আমি বলেছি আমার নিয়ে আসেন। আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার? এটা আগস্টের পাঁচ তারিখের করার জায়গা পান না, দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা।
আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
কোন জায়গায় কি বলছে জানি যাই, পোকা কি লেগে পড়ে জানি যাই। বেয়াদব কম জায়গা।
খাবার দেবো একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম। কোন জায়গায় কি বলছে জানি যাই, বোকা কি লেগে পড়ে জানি যাই।
শোনেন শোনেন শোনেন, উত্তেজিত হবেন না। আমি আমি অত্যন্ত মিউচুয়াল। দেখেন একবারে ভাইয়ের সহ ওনার পরিচয় পাওয়ার পর কত সুন্দর করে আমি আমি আমার বিষয় শেষ করতেই হবে আমাকে। আমাকে বলছে না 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 আমি এই বিষয়ে আলোচনা করবো না আজকে। আমার টপিক যেটা আছে ওই বিষয়ে আমি আলোচনা করবো। আমার এই কথা তিন নম্বর মাঝখানে এসে শেষ পর্যায়ে এসে এটা টপিক চেঞ্জ হবে কেন? এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, এটা আমরা ভারতে যাই না, এটা বাংলাদেশ। ইসলামী আন্দোলনের কথা, জিহাদের কথাই জমিনে চলবে। আমি আর কথা বলবো না, আপনি বলেন বাকি কথা। আপনি আপনি জেনে আমাদের ব্যাপারে যাই না কথা বলবেন। আচ্ছা ইনশাআল্লাহ রামাজানের ব্যাপারে নূর মোহাম্মদ মানিক ভাই কথা বলবেন। এরপরে আমি এখানে বিদায় নিচ্ছি, শেষ করছি। আল্লাহ শোনেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিক, ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে বড় হন, এগুলা কইরেন না, অতি ভবিষ্যৎ এগুলা ভালো হবে।
এই যে আমি আলোচনা করতেছি, এই মুহূর্তে কি আলোচনা টপিক চেঞ্জ করা যায়? ডক্টর ইউনূসের কথা বলাই কি আপনারা রাগ করেন? কোন কারণে বিরক্ত হয়েছেন? স্লিপ দিচ্ছেন কেন? হ্যাঁ, আপনাদের ইচ্ছা মতো ওয়াজ করা লাগবে? আমি আমার ইচ্ছা মতো ওয়াজ করবো, কথা কোন ঠিক কিনা? ইউটিউবে আলোচনা শোনেননি, শুনে দাওয়াত দিচ্ছেন না, তাহলে এত চুলকানি কেন? যা ইচ্ছা তাই বলবো, যেটা আমলের আমল করবেন, যেটা ভালো লাগে নাই প্যান্ডেলে পুইতে রেখে বাড়ি যাবেন, কথা কোন ঠিক কিনা? হক কথা চলছে, চলবে, কারো কথায় আমার আলোচনা একটু এদিক সেদিক হবে না, কথা বলে ঠিক কিনা?